দিয়েছি চরের মাঠে, তারপরে আপনার হলে বিভিন্ন উপর মাঠে, ওই জায়গায় আমাদের মাঠ কিনা লাগে, খেসারির মাঠ, কাশির মাঠ, ওই মাঠ।
মহিষের বাতান এক গ্রামীণ জীবনের গল্প নিয়ে আজকে দেখাতে চলেছি লালপুরের মহিষের বাতান। নাটোরের লালপুর উপজেলার আশেপাশের গ্রামগুলোতে গড়ে উঠেছে এক অভিনব জীবনচিত্র, যেখানে ঘরে ঘরে দেখা মিলে মহিষের। এখানে মহিষ পালন যেন শুধু পেশা নয়, বরং এক ঐতিহ্য, এক জীবনযাপন। এরা গরু ছাগলের মতো খামারের আলাদা ঘর থাকে না। খোলা আকাশে রোদ, বৃষ্টি, শীত সবই যেন মহিষের প্রকৃতির সঙ্গী। তাদের কোনো ছাউনি নেই, নেই ঘরের শীতল ছায়া। তবুও মহিষগুলো দিব্যি কাটিয়ে দেয় প্রতিদিন।
তো আপনারা যে এতগুলো মোষ পালন করেন, মানে এগুলো ঘর কিভাবে রাখেন এগুলো?
হ্যাঁ, এরা বাইরে থাকে, এভাবেই থাকবে।
আর বর্ষাকালে কি করেন?
বর্ষাকালে তখন ঘাস খাই, তাড়াই খাই।
রাখেন কোথায়? এই ঘরটা কোথায় বর্ষাকালে?
এদের ঘর লাগে না, এরা বাইরেই থাকে।
ও, মানে বৃষ্টিতেও ভিজলেও সমস্যা নাই।
না, সমস্যা নাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বকুল ইসলাম।
বকুল ইসলাম।
এই বাতানের পরিচর্যা করে পুরো পরিবার, বাবা, ছেলে, মেয়ে, এমনকি মায়েরাও। শুকনো মৌসুমে খাবারের খোঁজে দল বেঁধে বের হতে হয় মাঠে। মানুষের খেসারি চাষ করা জমি বিঘা চুক্তিতে কিনে নেয় বাতানের লোকজন। কোথাও আবার উলুর আবাদ, সেটাও মহিষের জন্য বরাদ্দ।
মানে কতটা মোষ আছে এখানে?
30টা।
30টা। মানে মেয়ে মোষ কয়টা আছে?
মেয়ে মহিষ সবই একটা, খালি হলে আড়ি মহিষ।
একটা আইডি মোষ, সব মেয়ে মোষ।
হ্যাঁ,
আর বাচ্চা আছে কতটা?
বাচ্চা 10-12টা।
10-12টা। এগুলো খাওয়ান কিভাবে? মানে এতগুলো মোষকে, মোষের তো অনেক খাদ্য লাগে, এগুলো কিভাবে খাওয়ান?
খাদ্য তো লাগবেই। তারপরে যে এখন কাঁচা পাতা খাওয়াই, কিছুদিন পর খেসারি খাওয়াবো।
কাঁচা পাতা মানে ওই যে ওইগুলো দেখা যাচ্ছে কুসুরের মাথা, এগুলো খাওয়ান।
কুসুরের আগালে। হ্যাঁ, জি।
এগুলো কোত্থেকে নিয়ে আসেন?
এগুলা বাজার থেকে কিনা লাগে।
ও, কিনে নিয়ে আসেন?
জি। এগুলো তো ধরেন আমাদের বাড়িতে কম থাকে, এখন এটা আমাদের বাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলা ধরেন মাঠে থাকে বেশি, চরের মাঠে, তারপরে আপনার হলে বিভিন্ন উপর মাঠে, ওই জায়গায় আমাদের মাঠ কিনা লাগে, খেসারির মাঠ, কাশির মাঠ, ওই মাঠ কিনে ওখানেই ধরেন বাতান করে থাকে।
মানে মোষ চড়ানোর কাজ এগুলো, মানে মাঠে খাবে, মাঠেই থাকবে, এই শীতকালটা এইভাবে যাবে।
হ্যাঁ, মাঠেই থাকবে, শীতকালটা বাড়িতে থাকবে। আর খেসারি বড় হয়ে গেলে ফল ধরলে তখন খেসারি চলে যাবে।
মানে আপনারা যে মাঠে চড়াইতে যান, মানে মাঠেই থাকেন, মাঠেই ঘুমান, এটা কখন?
হুম। এটা মাঠে ধরেন এই খেসারি কিছুদিন 1.5 মাস পর খেসারি হবে।
আচ্ছা,
খেসারি যখন ফল টল ধরবে তখন খেসারির মাঠে চলে যাবে।
ওই কিনে নেন এগুলো।
ওই মাঠ কিনা লাগে 8,000 10,000 টাকা বিঘা পড়ে খেসারি।
আচ্ছা,
ওই কিনা মাঠের পরে ধরেন তখন ওখানেই বান্দা, ওখানেই সবকিছু রান্না বাড়া।
সেখানে শুধু পালন নয়, মহিষ মানে উপার্জনের পথ। প্রতিদিন 1 থেকে 1.5 মণ দুধ সংগ্রহ হয়। এই দুধ থেকে তৈরি হয় ছানা, আর সেই ছানা বিক্রি হয় বাজারে। চালায় মহিষের খরচ, চালায় সংসার। বছর পেরিয়ে বছর, প্রজন্ম পেরিয়ে প্রজন্ম, এই বাতান চলছে আপন গতিতে।
এই যে আপনার যে বাড়িতে এতগুলো মোষ, এটা তো আপনাদেরই নিজেদের,
হ্যাঁ
তো অনেক টাকার একটা সম্পদ, তাই না?
হ্যাঁ,
তো এগুলো নিয়ে মানে পরিবারের সাথে এতগুলো মোষ, এগুলো কেমন লাগে আপনার বলেন?
ভালো লাগে তো, ভালো না লাগলে কি পালবো? হ্যাঁ তাই কন, কিন্তু খাওয়াইতে আমারে যা নেওয়া হয়ে যাচ্ছে, মানে ওর দুধ যাতে অল্প টাকা হচ্ছে খাওয়াইতে দিন গেলে 5-6 হাজার টাকা লাগছে আমার খাওয়াইতে।
তাই মানে খাওয়ানোর কষ্টটাই বেশি,
হ্যাঁ বেশি না ছাড়া পাওয়া সুবিধা আছে, এই যে বাচ্চাটা হয় বাচ্চাটা লাভ আছে, আর দিন মানে চল দিন মজুরি যেটি সেটি আমার একটু লস লাগে বুঝছেন, কিন্তু আবার বেচার সময় আমার টাকা আছে।
মানে সবকিছু মিলাই কি অবস্থায় আছেন?
এই টাইমে মোষ পালা লস, আগে যারা পালছে না তারে হচ্ছে একটু লাভ ছিল, মানে এই টাইমে মোষ পালায় আমার খুব একটা সমস্যাই হচ্ছে, কিন্তু আমারে মোষ পালাই লাগবে, আমারে তো পাটে যেতে পারে না।
মানে এটা কতদিন থেকে করতেছেন?
আমার দাদু শ্বশুরের আমলের আগ থেকে পূর্ব।
মানে পূর্বপুরুষ থেকে আপনারা রেগুলারলি মোষের একটা বিষয় আছেই আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মানে বিরক্ত বোধ হন না?
না না আমার বিরক্ত কি, আমার এটা থাকলে এটা থাকলে এখন দইলে তো কবলে গোসল করাইছে, এখনো দুপুরের খাওয়াই নাই, এখনো রান্না নাই, তারপরে আমার সুখ আছে, শান্তি না থাকলেও সুখ আছে।
আচ্ছা, এই যে মোষের যে পায়খানাগুলো নিয়েও তো আপনাদের একটা বড় ব্যবসা আছে,
হ্যাঁ, জাল দিই, বেশি সব করি।
বিক্রিও করেন?
হ্যাঁ, বিক্রি করি।
মানে একটা ওটাকে কি বলে, ডেলি?
হ্যাঁ, ডেলি।
ওটাকে কি বলে? ডেলি। এটা এক পিস কত করে বিক্রি করেন
আবার 200 টাকা মন বেশি।
মন হিসাবে?
হ্যাঁ,
আচ্ছা,
মাটির গন্ধে গড়ে ওঠা এই মহিষের জগৎ এক অনন্য গ্রামীণ অধ্যায়, যা হয়তো শহরে চোখে ধরা পড়ে না, কিন্তু বাংলার হৃদয়ে দাগ কেটে যায় চিরকাল।
ছানা কখন কাটেন?
ছানা কাটি হচ্ছে যে ছানা কাটছে এখন।
এখন? এখন এই দুধের কি কাজ চলতেছে?
এটা দুধের বলক উঠছে, জাল ছানা হবে,
মানে জাল দিচ্ছেন, জাল দিয়ে কি হবে? এটা ছানা, এটা কি পরিমাণের মানে কমাইতে হবে কতটুকু?
ইয়া কমাইনি যাবে না, মানে বলক উঠলেই আপনার নামাই দেবো দুধ। তারপরে হলে টক পানি আছে, পানি ছানা দেবো।
আচ্ছা।